শ্রীমায়ের উপদেশ, রামকৃষ্ণ মিশন সরদাপীঠ, বেলুর মঠ থেকে প্রকাশিত। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মতয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমা সারদামণি দেবী শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জীবন বিশ্লেষণ করিলে দেখিতে পায় যে তিনি কন্যারূপে জনক জননীর প্রগাঢ় স্নেহের অধিকারিণী, পত্নীরূপে স্বামীর চিরানুবর্তিনী, সন্ন্যাসিনী রূপে ত্যাগ ও সেবার প্রতিমূর্তি এবং জগজ্জননী রূপে জাতি ধর্ম নির্বিশেষে ত্রিতাপদগ্ধ মানবের ক্লেশ দীর্ণ হৃদয়ে পরম শান্তি প্রদায়ী। বারোশো ষাট সালের আটই পৌষ আঠারোশো তিপান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর অগ্রহায়ণ কৃষ্ণা সপ্তমীর শুভ লগ্নে বাঁকুড়া জেলায় অন্তঃপাতি জয়রামবাটি পল্লীর সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ দম্পতি শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্রীমতী শ্যামাসুন্দরী দেবীর গৃহ প্রবৃত্ত করিয়া সারদামণি আবির্ভূতা হইয়াছিলেন। শ্রীশ্রীমা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর বাল্যজীবন যেমন চিত্তাকর্ষক তেমনি শিক্ষাপ্রদ। পল্লীর শান্ত স্নিগ্ধ আবেষ্টনীর মধ্যে বনদেবীর মতোই তিনি বর্ধিত হইতে লাগিলেন। সারদা কখনো চলিয়াছেন সূর্যকিরণ তপ্ত শস্য ক্ষেত্রে কৃষককুলের খাদ্য বহন করিয়া, কখনো ছুটিয়াছেন শস্যকন্যা সংগ্রহের জন্য ধান্যক্ষেত্রে, আবার কখনো প্রবেশ করিয়াছেন গৃহের ক্ষুধার্ত গাভীবৎস সকলের আহার্য আনিবার জন্য গ্রাম প্রান্তে গভীর জলাশয়ের ধারে। কখনো দেখিতে পায় দুর্ভিক্ষ পীড়িত বুভুক্ষ নরনারীর জন্য প্রস্তুত গরম খিচুড়িকে ভোজনোপযোগী করিবার উদ্দেশ্যে তাহাদের পার্শ্বে পাখা হস্তে দাঁড়ায় আছেন স্নেহময়ী মূর্তিতে। প্রথম অংশ। জয় মা, জয় মা।